যে অঙ্কটা দেওয়া আছে তোমাদের পঞ্চম শ্রেণির প্রাথমিক গণিত দশমিক ভগ্নাংশের চ্যাপ্টার থেকে, পৃষ্ঠা হলো আটাশি। এখানে এগারো নম্বরের নয় নাম্বার দেওয়া আছে, এটা এগারো নয় নম্বরে আছে নয় ভাগ শূন্য দশমিক শূন্য এক দুই, অর্থাৎ ভাজ্য নয়, ভাজ্য হলো নয় আর ভাজক হলো শূন্য দশমিক শূন্য এক দুই। তাহলে এই ভাগটা কিভাবে করব? তোমরা জানো যে কোনো পূর্ণ সংখ্যাকে দশমিক ভগ্নাংশ দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে কি করতে হয়, দশমিকটাকে তুলে পূর্ণ সংখ্যা নিয়ে আসতে হয়, সেটা ভাজ্য হোক আর ভাজক হোক। তাহলে যেহেতু এখানে আমাদের ভাজক দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা একটা পূর্ণ সংখ্যা নিয়ে আসবো। তাহলে এখানে আমরা নয়কে গুণ করব, কি দিয়ে গুণ করব? আমাদের এই দশমিকের জন্য একটা এক নিব আর দুটা এখানে তিনটা অঙ্ক আছে, তিনটা শূন্য নিব, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করব ভাজ্যকে, আবার কাকে গুণ করব, ভাজককেও গুণ করব। শূন্য দশমিক শূন্য এক দুই গুণন এখানেও এক হাজার দিয়ে গুণ করব। তারপরে দেখো তাহলে আমরা গুণ করলে কত পাই, এখানে নয় হাজার একে নয় হাজার, নয় হাজার একে নয় হাজার, আর ভাগ এখানে দেখো বারো দিয়ে যদি আমরা এক হাজারকে গুণ করি তাহলে বারো হাজার হয়, বারো হাজার। এখন দশমিক আছে কয়টার আগে, তিনটার আগে, তাহলে পিছন দিক থেকে তিনটার আগে বসাতে এক দুই তিন, তাহলে হবে এখানে অর্থাৎ বারো। তাহলে বারো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, আমরা এখানে ভাগ করে তারপরে বসায় দেবো। দেখো আমি যদি এখানে তোমাদের দেখাই, তাহলে বারো দিয়ে আমরা ভাগ করব কাকে, নয় হাজারকে। তাহলে নয় হাজারকে যখন আমরা ভাগ করব, দেখো আমরা ভাগ করবো এই পর্যন্ত নব্বইকে ভাগ করব, তাহলে এখানে সাত বারো চৌরাশি, আট বারো হয় ছিয়ানব্বই, বেশি হয়ে যাবে। তাহলে সাত বারো চৌরাশি দিয়ে এখানে বিয়োগ করে কত থাকে, আর ছয় থাকে, ছয়। তাহলে উপর থেকে নামলো ভাজ্যের ঘর থেকে একটা অঙ্ক শূন্য, এটা নামে হলো ষাট। তাহলে বারো দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে হয় পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট। এরপরে এই শূন্যটা কি হলো, সেখানে নামলো, ভাজ্যের ঘর থেকে নিচে শূন্য নামলো, ভাগ করা যায় না, এই জন্য ভাগ ফলের ঘরও কি করবো, শূন্য দিব, এখানেও শূন্য দিব। তাহলে আমরা কি পাইলাম, ভাগ করে ভাগফল পাইলাম সাতশো পঞ্চাশ। অর্থাৎ ভাজ্য নয় ভাগ ভাজক হলো শূন্য দশমিক শূন্য এক দুই, এর ভাগফল হলো সাতশো পঞ্চাশ। নিশ্চয় বুঝতে পেরেছি।